ইসরে, ফসকে গেল, এবার আর হলো না। এত চেষ্টা করেও ওই ট্রাম্প বাবু শান্তির নোবেলটা পেল না। কাটা ঘায়ে আবার নুনের ছিটে। শান্তির নোবেল প্রাপক মারিয়া করোনা মাচাদো শত্রু দেশের মহিলা। মার্কিন মুলুকে কি শোকের ছায়া, হাসছে দেখে ভেনিজুয়েলা। এটাই বোধহয় হবার ছিল, লম্ফ ঝম্প সব মাটি। এবার কি করবেন ওই মার্কিন প্রেসিডেন্ট? তবে কি ওই পাকিস্তানকে নিয়ে এত মাতামাতি কাল হলো ওই ট্রাম্পের? যে পাকিস্তানের সাথে চুক্তি করে যুক্তি করে ভারতের ওপর চাপ তৈরি করতে গিয়েছিলেন ট্রাম্প, সেই পাকিস্তানি কি ডুবিয়ে দিল ওই ট্রাম্পকে? জঙ্গিদের আতুর ঘর বলে পরিচিত পাকিস্তানের সাথে ট্রাম্পের এই মাখামাখি কি তবে নজর এড়ায়নি ওই নোবেল কমিটির? তারাও কি জানেন পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না হলেও জঙ্গি পুষতে ওই পাকিস্তান সিদ্ধহস্ত? জানেন কি, পাকিস্তানের বুকে এখন মাথা তুলে দাঁড়াচ্ছে মহিলা জঙ্গি সংগঠন। কে আছেন এই সংগঠনের নেপথ্যে? এদের টার্গেট কারা? এদের লক্ষ্য কি ওই অপারেশন সিঁদুরের প্রতিশোধ নেওয়া, নাকি অন্য কিছু? এমন মহিলা জঙ্গি সংগঠন আর কোন কোন দেশে রয়েছে? পাকিস্তানের প্রতিশোধ স্পৃহা কি বিপাকে ফেলতে পারে ওই পাকিস্তানকেই? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। ভারত পাকিস্তান সংঘাত সহ সমস্ত যুদ্ধ থামানোর দাবি করেছিলেন বারবার। এমনকি ভারত তার নাম নোবেলের জন্য প্রস্তাব করেনি বলে ভারতের বিরুদ্ধে শুল্ক আরোপ করেই ক্ষান্ত হননি ওই ট্রাম্প। পাশাপাশি ভারতের শত্রুপক্ষ ওই পাকিস্তানের সঙ্গে মাখামাখি শুরু করেছিলেন। পাক সেনা প্রধানকে ঘরে ডেকে নৈশভোজ খাইয়েছেন। এমনকি শেষ লগ্নে একেবারে ওই হোয়াইট হাউসের তরফেও ওই ট্রাম্প বাবুকে শান্তির দূত হিসেবে আখ্যাও দেওয়া হয়েছিল। কিন্তু এত কিছুর পরেও শান্তির নোবেলটা ফসকে গেল। আর ভাগ্যের কি পরিহাস দেখুন, নোবেল পেলেন কে? না ওই আমেরিকার অন্যতম শত্রু দেশ ভেনেজুয়েলার রাজনীতিবিদ মারিয়া করোনা মাচাদো। একেই কি বলে যেমন কর্ম তেমন ফল। যদিও এবছর ট্রাম্প যে নোবেল পাবেন না সে সম্ভাবনার কথা আমরা এই অনুষ্ঠানে আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। কেন ট্রাম্পের নোবেল পাওয়ার সম্ভাবনা নেই তাও বলেছিলাম। তবে তার সাথে কি এবার যুক্ত হলো ওই ট্রাম্পের এই পাকিস্তানের মতন জঙ্গি দেশের সঙ্গে অতিরিক্ত মাখামাখি?
যে ব্যক্তি যুদ্ধ থামানোর দাবি করেন সেই ব্যক্তি আবার কিভাবে ওই পাকিস্তানের মতন সন্ত্রাসবাদকে আশ্রয় প্রদানকারী দেশের সঙ্গে চুক্তি করতে পারে? কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী সেনাপ্রধানের প্রশংসা করতে পারে? বিষয়টি কি তবে নজর এড়ালো না নোবেল কমিটির? তবে কি পাকিস্তানের সঙ্গে এই সখ্যতাই কাল হলো ট্রাম্পের? এ প্রশ্নের উত্তর না হয় সময় বলবে। তবে আপনাদেরকে জানাই যে আমেরিকার সাথে মিলে পাকিস্তান ভারতের বিরুদ্ধে কূটনৈতিক কৌশল গ্রহণের পাশাপাশি জঙ্গি এবং সন্ত্রাসবাদকেও ইন্ধন যোগাচ্ছে। এবার যে খবর সামনে এসেছে তা সত্যিই চাঞ্চল্যকর। জানা যাচ্ছে প্রথমবারের মতন মহিলা জঙ্গি ব্রিগেড গড়ছে ওই জৈশে মোহাম্মদ, যে সংগঠনের নাম জামাত উল মমিনাত। আর এই নতুন মহিলা জঙ্গি সংগঠনের নেতৃত্ব দেবে ওই মাসুদ আজাহারের বোন সাদিয়া আজাহার। জৈশ প্রধান এবং রাষ্ট্রসংঘ স্বীকৃত জঙ্গি মৌলানা মাসুদ আজাহারের নামে জারি করা একটি চিঠিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সাদিয়া আজাহারকে ইতিমধ্যেই রাষ্ট্রপুঞ্জ জঙ্গি তকমা দিয়েছে। আসলে গত সাতই মে ভারতীয় বাহিনীর চালানো ওই অপারেশন সিঁদুরে জৈশের মার্কাজ সুবহানাল্লাহ ঘাঁটিতে মৃত্যু হয়েছিল এই সাদিয়ার স্বামী ইউসুফ আজাহারের। সেই রাগেই কি এখন এই পদক্ষেপ নিচ্ছে জৈশ? তাদের নজরে কি শুধুই ওই ভারত? জানা যাচ্ছে ক্ষতিগ্রস্ত সদর দপ্তর থেকে একশো কিলোমিটার দূরে বাহওয়ালপুরের অন্য একটি জায়গায় প্রথম মহিলা বাহিনী তৈরি করার কথা ঘোষণা করেছে ওই মাসুদ। তাহলে এটা কি ভারতকে সরাসরি চ্যালেঞ্জ? কান পাতলেই শোনা যাচ্ছে এই প্রশ্ন। এতদিন এই জৈশে মোহাম্মদ সশস্ত্র জিহাদ বা যুদ্ধ মিশনে মহিলাদের অংশগ্রহণ কঠোরভাবে নিষিদ্ধ করে রেখেছিল, কিন্তু এবার দেওয়ালে পিঠ ঠেকে যেতেই তারা এতদিনের সেই সিদ্ধান্ত বদল করছে। মাসুদের এই সিদ্ধান্তে অনুমোদন জানিয়েছে তার ভাই তালহা আল সাইফ। এছাড়াও জানা গেছে যে মাসুদের সংগঠনের যে সকল কমান্ডাররা রয়েছেন তাদের স্ত্রীদেরই এই নতুন মহিলা বাহিনীর কমান্ডার করা হচ্ছে। চলছে জঙ্গি নেটওয়ার্ক বিস্তারের কাজ। বহলপুর, করাচি, মুজাফফরাবাদ, কোটলি, হরিপুর এবং মানসেহরায় জৈশ পরিচালিত কেন্দ্রগুলিতে টার্গেট করা হচ্ছে মহিলাদের। অর্থনৈতিকভাবে দুর্বল মহিলারাই রয়েছেন এই জামাত উল মমিনা সংগঠনের নেতৃত্বে। সূত্রের খবর, গত বুধবার আটই অক্টোবর পাকিস্তানের বাহওয়ালপুরের মার্কাজ উসমান ও আলী ঘাটিতে নতুন এই বাহিনীতে সদস্য নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই মহিলা ব্রিগেডের লক্ষ্য একমাত্র ভারত। জানা যাচ্ছে জামাত উল মমিনাত জম্মু এবং কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং দক্ষিণ ভারতের কিছু অংশে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ধর্মীয় মগজ ধোলাইয়ের মাধ্যমে শিক্ষিত এবং শহুরে মহিলাদেরও টার্গেট করা হচ্ছে।
অনলাইনে নেটওয়ার্কের মাধ্যমে ভারতে তাদের কার্যকলাপ বাড়ানোর চেষ্টা করছে এই সংগঠনটি। জৈসের সার্কুলারে থাকা ছবি থেকে বিশেষজ্ঞদের ধারণা, এই জঙ্গি সংগঠন ধর্মের নামে ওই মহিলাদের টোপ দিয়ে নিজেদের দলে টানার চেষ্টা করবে। কারণ এই জৈসের সার্কুলারে মক্কা এবং মদিনার ছবি রয়েছে। তাছাড়া সবচেয়ে বিপজ্জনক হলো এই সংগঠনেই অন্যতম লক্ষ্য ভবিষ্যতের জঙ্গি অভিযানে ওই মহিলা আত্মঘাতী বোমারুদের প্রশিক্ষণ এবং মোতায়েন করা। আপনাদের আগেই একটি এপিসোডে জানিয়েছিলাম, মাসুদ আজাহারের এই জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদ ভারতে বহুবার ভয়ানক হামলা চালিয়েছে। দিন কয়েক আগে একটি ভাইরাল ভিডিওতে এক জঙ্গি নেতাকে অপারেশন সিঁদুরের বদলা নেবে বলে হুমকি দিতেও দেখা যায়। একটি ভিডিওতে ওই জঙ্গি নেতা সাইফুল্লাহ কাসুরি পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিফ মুনিরের প্রশংসা করে তাকে ফিল্ড মার্শাল বলে অভিহিত করে। তার পাশাপাশি তাকে প্রধানমন্ত্রী মোদীকে শিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করে। তাছাড়া জল সন্ত্রাস এবং পাকিস্তানে ইচ্ছাকৃত বন্যা সৃষ্টির জন্য ওই ভারতকে অভিযুক্ত করতেও দেখা যায় ওই কাসুরিকে। আর তারপরেই এই সিদ্ধান্ত। ফলে একটা বিপজ্জনক পরিস্থিতির আশঙ্কা করছেন ওই বিশেষজ্ঞরা। তবে এই প্রথম নয়, বিশ্বের দরবারে আইসিস, বোকোহারাম, হামাস এবং এলটিটির মতন সংগঠনেও মহিলাদের আত্মঘাতী জঙ্গি হিসেবে ব্যবহার করেছে বহুবার। যেমন আল খানসা ব্রিগেড, এই সংগঠনটি গঠিত হয় দু হাজার চোদ্দ সালে ইসলামিক স্টেটের শাসনকালে সিরিয়ায় রাক্কা শহরে। এর নাম রাখা হয় প্রাচীন আরব কবি ওই আল খানসার নামে, যিনি ইসলামী যুগে যুদ্ধের সময় নিজের সন্তানদের জিহাদে উৎসাহ দিতেন। এটি ছিল আইসিসের শরিয়া ভিত্তিক রাষ্ট্র গড়ার পরিকল্পনার অংশ। আল খানসা ব্রিগেড ছিল পুরোপুরি নারীদের নিয়ে গঠিত একটি সংগঠন। বেসিক্যালি মরাল পুলিশের কাজ করত এরা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত রাক্কা, মুসল প্রভৃতি এলাকায় সক্রিয়ভাবে কাজ করেছে এই সংগঠনটি। এমনকি একাধিক ইউরোপীয় নারী, বিশেষ করে ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেন থেকে বহু নারী এই আল খানসা ব্রিগেডে যোগ দিয়েছিল। তাছাড়া ওই নাইজেরিয়ার জঙ্গি সংগঠন বোকো হারামেও মহিলা সেল ছিল। সালাফি ধর্মগুরু মোহাম্মদ ইউসুফের হাত ধরে দু হাজার দুই সালে এই বোকো হারাম প্রতিষ্ঠিত হয়। বোকো হারাম কথার অর্থ পশ্চিমা শিক্ষা নিষিদ্ধ। বহু ভয়াবহ হামলা চালিয়েছে এই সংগঠনটি। দু হাজার নয় সালে নাইজেরিয়ার নিরাপত্তা বাহিনীর সঙ্গে বোকো হারামের সশস্ত্র সংঘর্ষে প্রায় আটশো জন মারা যায়। দু হাজার এগারো সালে আবুজা জাতিসংঘ ভবনে আত্মঘাতী হামলা চালায় এই বোকো হারাম, মৃত্যু হয় একুশ জনের। দু হাজার চোদ্দ সালে বোকো হারামের যোদ্ধারা একটি মেয়েদের স্কুল থেকে দুশো ছিয়াত্তর জন ছাত্রীকে অপহরণ করে নিয়ে যায়।
এই ঘটনা বিশ্বে প্রবলভাবে সমালোচিত হয়েছিল। এরপর দু হাজার পনেরো সালে বাগা গণহত্যা, দু হাজার পনেরো সালে ধারাবাহিক হামলা, দু হাজার সতেরো সালের বার্ন আত্মঘাতী হামলা, দু হাজার কুড়ি সালে কৃষক হত্যাযোগ্য, একের পর এক ভয়ানক হামলা চালিয়েছে এই বোকো হারাম। দু হাজার পনেরো সালের পর থেকে বোকো হারাম দুটি প্রধান গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। এই অক্টোবরের শুরুতেই নাইজেরিয়ার উত্তর পূর্বে বোকো হারাম দখল করেছে নাইজেরিয়ার সীমান্ত শহর কিরাওয়া। প্রাণ ভয়ে ঘর ছেড়ে পালিয়ে গিয়েছে প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ। বর্তমানে কিরাওয়া পুরোপুরি জনশূন্য, শহরটি এখন ওই বোকো হারামের নিয়ন্ত্রণে। এই বোকো হারামের উৎপত্তির শুরুতে মহিলারা ছিল সহায়ক এবং লজিস্টিকের ভূমিকায়। পরে এই সংগঠন বিপুল সংখ্যক কিশোরীকে অপহরণ করে এবং তাদেরকে ওই আত্মঘাতী হামলায় ব্যবহার করে। অনেক অপহৃত মেয়েকে জোর করে আত্মঘাতী বোমারু বানানো হয়। পাশাপাশি কিছু স্বেচ্ছায় যোগ দেওয়া মহিলাও ধর্মরক্ষার নামে প্রশিক্ষণ নেয়। এছাড়াও রয়েছে ওই তিউনিশিয়া এবং উত্তর আফ্রিকার মহিলা জেহাদি নেটওয়ার্ক। তিউনিশিয়ার শত শত মহিলা সিরিয়া ও লিবিয়ায় গিয়ে ওই আইসিসে যোগ দেয়। কিছু মহিলা সেক্সুয়াল জিহাদ নামে বিতর্কিত ভূমিকায় নিয়োজিত হয়, যেটা ওই আইসিসের যোদ্ধাদের মনোবল বৃদ্ধির অজুহাতে চালু করা হয়েছে। তালিকায় আছে আবার শ্রীলঙ্কার এলটিটির মহিলা উইং। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম পুরনো সশস্ত্র সংগঠন। এলটিটি প্রথম দিক থেকেই মহিলাদের যোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করে। বার্ডস অফ ফ্রিডম নামে একটি মহিলা উইং ছিল তাদের, যারা যুদ্ধক্ষেত্রে সরাসরি অংশ নিত। নারী আত্মঘাতী হামলাকারীর ব্যবহারও এই এলটিটি প্রথম চালু করে। মনে আছে রাজীব গান্ধীর হত্যা? রাজীব গান্ধীকে হত্যা করেছিলেন তেন মঝি রাজারত্নম নামে Liberation Tigers of Tamil Eelam বা এই এলটিটির একটি সদস্যা। এটি বিশ্বের প্রথম নারী আত্মঘাতী জঙ্গি ব্যবহারের সংগঠন হিসেবে পরিচিত। এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে মহিলাদের জঙ্গি বানানোর চিন্তা কেন মাথায় এলো ওই পাকিস্তানের বা পাক জঙ্গি সংগঠনের? বিশেষজ্ঞরা মনে করছেন পাকিস্তানের এই মহিলা জঙ্গি সংগঠন তৈরির নেপথ্যে রয়েছে বহু কারণ। বিশেষজ্ঞদের মতে এর পেছনে রয়েছে গোয়েন্দা সংস্থা আইএসআই এর কৌশল। গত দুই দশকে ওই পাকিস্তান মূলত পুরুষ প্রধান জঙ্গি সংগঠনগুলোকেই আশ্রয় প্রশ্রয় দিলেও এখন ভরা হাটে তাদের হাঁড়ি ভেঙে সব ফাঁস হয়ে গেছে। তাই এখন মহিলা সদস্যদের মাধ্যমে সফট ফেস দিয়ে জঙ্গি নেটওয়ার্ককে পুনর্গঠন করার চেষ্টা হচ্ছে। তাছাড়া ওই মহিলাদের সাধারণত কম সন্দেহ হয়।
তাই তাদের দিয়ে লজিস্টিক, প্রোপাগান্ডা, স্থানীয় নিয়োগ এবং কিছু ক্ষেত্রে আবার ওই আত্মঘাতী হামলা পর্যন্ত চালানো সহজ, যা পুরুষ সদস্যদের পক্ষে এখন একটু কঠিন হয়ে পড়েছে। মহিলা সংগঠনগুলিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা খুব একটা সন্দেহ করে না, ফলে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের নজর এড়িয়ে তহবিল ঘোরানো সহজ। ওই জামাত উল মমিনাত মূল সংগঠনের পক্ষে অর্থ সংগ্রহ, সমাজসেবা বা মাদ্রাসা পরিচালনার নামে অনেক কিছুই করতে পারে, যা আবার ওই পুরুষ সংগঠনগুলোর পক্ষে সম্ভব নয়। মহিলা জঙ্গিদের বক্তৃতা বা কর্মসূচিকে নারী শিক্ষা বলে চালানো সহজ। এতে পাকিস্তান একদিকে নারীর ক্ষমতায়নের আড়ালে চরমপন্থার বীজ বপন করতে পারবে, আবার অন্যদিকে বাইরের বিশ্বের চোখে নরম ইমেজও বানাতে পারবে। পুরুষ জঙ্গিরা মূলত ওই পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন থাকত, এখন মহিলারা জড়িত থাকায় পুরো পরিবারটাই মতাদর্শগতভাবে একই পথে যাচ্ছে। এতে ওই রিক্রুটমেন্ট, র্যাডিক্যালাইজেশন এবং লয়ালিটি এই তিনটি আরও শক্তিশালী হচ্ছে। তাছাড়া আগে জঙ্গিবাদ মূলত গ্রাম এবং সীমান্ত অঞ্চলে সীমাবদ্ধ ছিল, এখন তাদের টার্গেট শিক্ষিতরাও। এতে শহুরে এলাকায় একটি হিডেন সাপোর্ট বেস তৈরি হচ্ছে, যা নিরাপত্তা বাহিনীর পক্ষে ধরা অনেকটাই কঠিন। তবে এখন চিন্তার বিষয় হলো, ওই শহুরে নারী নেটওয়ার্কের মাধ্যমে জঙ্গিবাদ ছড়িয়ে পড়লে তা আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে, চাপে পড়তে পারে পাকিস্তান নিজেই। এদিকে আবার এই মুহূর্তে ভারতে রয়েছেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এর মাঝেই ওই আফগানিস্তানের রাজধানী কাবুলকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সক্রিয় টিটিপি বিদ্রোহী বাহিনীর কয়েকটি ডেরা রয়েছে ওই কাবুলে, সেগুলোকেই নিশানা করেছে পাক বায়ুসেনা। কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, টিটিপি প্রধান নূর ওয়ালি মাসুদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান। তার মৃত্যুর গুজবও ছড়িয়ে পড়েছে। যদিও একটি অডিও বার্তায় তা নিজেই নস্যাৎ করেছে ওই টিটিপি প্রধান মাসুদ। তবে তালিবান সরকার নিশ্চিত করেছে বিস্ফোরণের ঘটনা। তারা জানিয়েছে এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। আগের দিনই আপনাদেরকে বলেছিলাম যে দেড় দশকেরও বেশি সময় ধরে পাক সেনার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এই টিটিপি। ভারত এবং আফগানিস্তানের তালিবানের একাংশ থেকেও এই টিটিপি মদত পাচ্ছে বলে অভিযোগ রয়েছে ওই পাকিস্তানের। সে কারণেই কি আফগান মন্ত্রীর ভারতে সফরকালে ওই কাবুলে হামলা পাকিস্তানের? তালিবানকে কি বার্তা দিতে চাইল ইসলামাবাদ? তাছাড়া এই হামলার ঘটনার মাত্র আটচল্লিশ ঘন্টা আগেই পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ প্রকাশ্যে আফগানিস্তানকে জঙ্গিদের আশ্রয়দাতা বলে অভিযোগ করেছিলেন।
এই হামলা সেই মন্তব্যেরই কি প্রতিফলন? তালিবান সরকারের একাধিক সূত্র জানিয়েছে, এই হামলা আফগান সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। কারণ দু হাজার একুশ সালে তালিবান ক্ষমতায় আসার পর এটাই প্রথমবার পাকিস্তান কাবুলের মাটিতে সরাসরি বিমান হামলা চালালো। বর্তমানের আফগানিস্তানের পরিকাঠামো এমন হামলা রুখে দেওয়ার জন্য পর্যাপ্ত নয়। তাই কি আফগানিস্তান এখন ভারতের কাছাকাছি আসতে চাইছে? উন্নতি হচ্ছে ভারত আফগান সম্পর্কে, আর অন্যদিকে টিটিপি প্রধানের পরিবারের ওপর এই হামলা টিটিপির অভ্যন্তরীণ রাজনীতিকেও বড় ধাক্কা দিতে পারে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। সংগঠনের নেতৃত্ব বর্তমানে বিভক্ত, এক পক্ষ কাবুলপন্থী, আবার অন্য পক্ষ ওই রাওয়ালপিন্ডিপন্থী গোষ্ঠী। বিশ্লেষকদের আশঙ্কা, এই বিভাজন থেকে তৈরি হতে পারে ভয়ঙ্কর এক ক্ষমতার লড়াই, যার প্রভাব পড়তে পারে সীমান্তবর্তী এলাকায়। স্বাভাবিকভাবেই পাকিস্তান এবং তালিবান শাসিত আফগান সরকারের মধ্যে সম্পর্ক এখন আরও খারাপের দিকে। অন্যদিকে ভারতের সঙ্গে আবার আফগানিস্তানের সম্পর্ক ভালোর দিকে। শুক্রবার আফগান মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। জানা গেছে, এই সম্পর্কের প্রথম ধাপ হিসেবে আফগানিস্তানের সঙ্গে পুনরায় সম্পর্ক আবার সুদৃঢ় করছে এই ভারত। তালিবানের হাতে আফগানিস্তান দখল হয়ে যাওয়ার পর সেখানে ভারতীয় দূতাবাস বন্ধ করে রাখা হয়েছিল। তবে বিদেশমন্ত্রী জানিয়েছেন, কাবুল দূতাবাস পুনরায় চালু করা হবে। তাছাড়া সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের পাশে দাঁড়িয়েছে আফগানিস্তানও। আফগান বিদেশমন্ত্রী মুত্তাকি স্পষ্ট জানিয়েছেন, তালিবান তাদের মাটিকে ভারতের ওপর হামলা করার জন্য ব্যবহার করতে দেবে না। অর্থাৎ এক্ষেত্রেও চাপ বাড়ছে ওই পাকিস্তানের। একই সঙ্গে পাকিস্তানের জন্য আরও একটি খারাপ খবর অপেক্ষা করছে। জানা যাচ্ছে, পাকিস্তানকে দু হাজার ত্রিশ সালের মধ্যে আমেরিকার নতুন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দেওয়ার খবরটি নাকি সম্পূর্ণ ভুয়ো। শুক্রবার ভারতে অবস্থিত আমেরিকার দূতাবাস থেকে একটি বিবৃতি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে এই বিষয়টি। ওই বিবৃতিতে বলা হয়েছে, গত তিরিশে সেপ্টেম্বর আমেরিকার ডিপার্টমেন্ট অফ ওয়ার কয়েকটি চুক্তি ঘোষণার তালিকা প্রকাশ করেছিল। তাতে বিদেশি সামরিক বিক্রয় চুক্তিতে কিছু পরিবর্তনের কথাও বলা হয়েছিল। এই চুক্তি সংশোধনের কোনো অংশে পাকিস্তানকে নতুন A I M one twenty D three মাঝারি পাল্লার আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা বলা হয়নি। পাকিস্তানের বর্তমান ক্ষমতার বৃদ্ধির কোনো সম্ভাবনাও নাকি ওই চুক্তিতে আলোচিত হয়নি। পাক সংবাদ মাধ্যমগুলো যে বুক ফুলিয়ে নতুন সামরিক চুক্তি হিসেবে এই ঘটনা ঢালাও প্রচার করেছিল, তাতে আপাতত জল ঢেলে দিয়েছে ওই মার্কিন দূতাবাসের বিবৃতিটি। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না।
ট্রাম্প শান্তির নোবেল পেলেন না, উল্টে যে ট্রাম্প পাকিস্তানকে কোলের ছেলে বলে মনে করার জন্য নিজের দেশেই এখন সমালোচিত হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। কেন জানেন? ভারতের সাথে সম্পর্ক খারাপ করার জন্য। আমেরিকার উনিশ জন আইন প্রণেতা রীতিমতো ওই ট্রাম্পকে চিঠি পাঠিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করার জন্য বলেছেন। আবার অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে ফোনে কথা বলার জন্য ট্রাম্পের প্রস্তাব নিয়ে জরুরি বৈঠক মাঝপথে থামিয়ে দিয়েছেন পুতিন। ফলে সব ক্ষেত্রেই ভারত ঠিক মাথা উঁচু করেই লড়ে যাচ্ছে। এখন ওই সন্ত্রাসীদের বিষদাঁত ভেঙে দিতে আন্তর্জাতিক স্তরে ভারত নিজেকে দৃঢ় রাখলেই কাজ হাসিল হবে বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে নোবেল না পাওয়ায় পাশাপাশি ঘরে বাইরে সমালোচিত হওয়ায় এখন এই ট্রাম্পের সুমতি হয় কিনা সেটাও দেখার। আজ এ পর্যন্তই, নমস্কার।